এইচএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের 2026 সালের এইচএসসি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে, কোন মাসে অনুষ্ঠিত হতে পারে? যদিও এবার ফেব্রুয়ারি মাসে কিন্তু জাতীয় নির্বাচন, তবুও এখানে দেখো দৈনিক এই যে ইত্তেফাক, এরা বলছে যে পূর্ণাঙ্গ সিলেবাসে 2026 সালের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এটা অনুষ্ঠিত হতে পারে মে অথবা জুনে গিয়ে। এখানে আরেকটা কথা আছে, মে জুনে অনুষ্ঠিত হতে পারে এরকম এক ধারণা করা যাচ্ছে। তবে এখানে আরেকটা বিষয় আছে, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় তাহলে কিন্তু মে জুন থেকে এক মাস পিছিয়ে যেতে পারে এই যে এইচএসসি পরীক্ষাটা। কারণ যখন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তখন কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রত্যেক বছর দেখা যায় যে এসএসসি পরীক্ষা হয়, তখন কিন্তু এসএসসি পরীক্ষাটা পিছিয়ে যাবে। যে কারণে এসএসসি পরীক্ষা পেছানোর কারণে কিন্তু দুইটা পরীক্ষা কিন্তু একসাথে নিতে পারবে না, এসএসসি আর এইচএসসি। ধরো এই এসএসসি পরীক্ষা নিল, সাথে সাথে আবার এইচএসসি পরীক্ষা শুরু হলো, এরকম সিস্টেম হতে পারে। তবে একসাথে হবে না, একটু পিছিয়ে যেতে পারে, এরকম না হয়ে একটু পিছিয়ে যেতে পারে আশা করা যায়। 23 আগস্ট জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস 2024 সালের আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু হয়েছে। এসব শিক্ষার্থী 2026 সালের মে জুন মাসের অনুষ্ঠেয় এইচএসসি আলিম ও সমমান পরীক্ষায় অংশ নেবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পরীক্ষাগুলোতে সম্পূর্ণভাবে পূর্ণ সময়ের মধ্যে এবং প্রতিটি বিষয়ের জন্য পূর্ণ নম্বর অনুযায়ী নেওয়া হবে।